চাঁদা না দেওয়ায় বাঘমারায় প্রায় 60 বছর বয়সী এক বৃদ্ধকে মেরে হাসপাতালে পাঠিয়েছেন সেখানে থাকা তাঁতি দল নেতা তথা বিএনপির নেতাকর্মীরা। দেখেছেন যে আমার নিজ এলাকা গোপালগঞ্জ কোটালীপাড়া, সেখানেও এক ছাত্র দলের এক সভাপতি তে ওখানে নৌকা বাইচ হয় কালীগঞ্জ, এটা ঐতিহ্যবাহী, সেই নৌকা বাইচ এলাকা সে চাঁদা তুলতে গিয়েছিল, ঠিক সেখানে হাতে নাতে জনতা তাকে ধরে ফেলছে। তথাপি দেখুন, আওয়ামী লীগের ঘাঁটি এই গোপালগঞ্জ কোটালীপাড়া, সেখানেও এই যে চাঁদাবাজি সংগঠন আওয়ামী লীগ, বিএনপির মব সন্ত্রাসী সংগঠন, মানে এই সংগঠনে আসলেই নির্দ্বিধায় চাঁদাবাজি করা যায়, নির্দ্বিধায় মব তৈরি করে অন্যের সম্পদ দখলে নেওয়া যায়, সেটি এখন সেখানেও চলে গেছে, চিন্তা করা যায়। তথাপি এই দলের বর্তমান পরিস্থিতি এখন কোথায় গিয়ে দাঁড়িয়েছে, যে সারা দেশে দেখেছেন 5 আগস্টের পর থেকে পুরো দেশটাকেই একটি জাহান্নামে পরিণত করেছে। এই দলের অনেক নেতারা মাইকিং করে সুন্দরভাবে বক্তব্যকালে বলে, আগামীতে বিএনপি যদি ক্ষমতায় যায় আর আমি যদি ক্ষমতার কাছাকাছি যাই, তাহলে তোমরা যারা আমার কর্মী আছো, আমার নেতাকর্মী যারা আছো এই এলাকায়, তোমাদের কাউকে আর চাঁদাবাজি করতে হবে না, তোমাদের সকলকে চাকরির সুব্যবস্থা আমি করে দেব, তোমরা চাকরি করবে, কেউ ব্যবসা করবে, কাউকে আর চাঁদাবাজি করতে হবে না। তথাপি আপনারা বাংলাদেশের মানুষগণ, আমরা জানি যে 2001 থেকে 6 সাল পর্যন্ত একবার না, দুইবার না, পাঁচবার পর পর বিশ্বের 1 নাম্বার দুর্নীতিগ্রস্ত রাষ্ট্র হিসেবে স্বীকৃতি অর্জন করেছিল বাংলাদেশ। বিএনপির জন্মলগ্ন থেকে জিয়াউর রহমান যখন প্রেসিডেন্ট হন, তিনি সর্বপ্রথম তার সরকারের প্রধানমন্ত্রী বানিয়েছিলেন যে আজিজ শাহকে, যিনি ছিলেন প্রখ্যাত একজন রাজাকার, দেশ বিরোধী। তিনি মূলত সর্বপ্রথম এই দেশ বিরোধী আলবদর আলশামসদেরকে, যেমন আমরা মুজাহিদ এবং নিজামী, তাদেরকে বাংলাদেশে, তারা তো এই দেশ ছেড়ে চলে গিয়েছিল বঙ্গবন্ধু থাকাকালীন, তো তাদেরকে আবার এই দেশে আনা, বাংলাদেশে পাসপোর্ট দেওয়া, সম্মান দেওয়া। পরবর্তীতে 1 থেকে 6 সাল যখন আবার বিএনপি ক্ষমতা আসে, জানেন বিএনপি কিন্তু এই আলবদর আলশামসদের তাদেরকে পতাকা দিয়েছিল, তাদের মন্ত্রিত্ব দিয়েছিল। তাই এই মূলত তারা এখন বলে তারা 71-এর চেতনায়, তাদের জিয়াউর রহমান তিনি 2 নম্বর সেক্টর কমান্ডার ছিলেন, 1 নম্বর সেক্টর কমান্ডার ছিলেন এবং তিনি বীর উত্তম। হ্যাঁ, এটি অত্যন্ত সত্য, কিন্তু ইতিহাস সাক্ষী যে 1971 সালে যে রাজাকার ছিল সে সারা জীবনই রাজাকার, কিন্তু 1971 সালে যে মুক্তিযোদ্ধা ছিল সে যে সারা জীবন মুক্তিযোদ্ধা তা কিন্তু নয়, এটি চিরন্তন সত্য। কারণ একটা সময় আপনি দেশ প্রেম নিয়ে দেশের জন্য কাজ করেছেন, কিন্তু তার ভিতরে যে পরবর্তী সময় এসে আপনি অর্থের প্রতি লোভ, ক্ষমতার প্রতি লোভে আপনাকে আঁকড়ে ধরেছে, তাই আপনি এখন আর সেই বীর মুক্তিযোদ্ধার যে চেতনায় আপনি যুদ্ধ করেছিলেন দেশের জন্য, সেটি কিন্তু আর আপনার ভিতর বিদ্যমান থাকে না, যেটি আলবদর আলশামস পুত্রগুলো 151 জন সমন্বয়কদের দৃষ্টি বা তাদেরকে যদি দেখেন, সে বিষয়টি কিন্তু প্রমাণিত এবং বিদ্যমান হয়।
নেপালে দেখেছেন, সেখানে অভ্যুত্থানের মাধ্যমে সে সরকার পতন, নতুন সরকার আসা, জেনজিরা ক্লাসে ফিরে যাওয়া, তারা ভার্সিটিতে ফিরে গেছে, তারা ক্লাস করছে, পড়াশোনায় মনোযোগ দিয়েছে। তারা কিন্তু মন্ত্রী হতে চায় নাই, উপদেষ্টা হতে চায় নাই, নতুন দল গঠন করে নাই এবং দল গঠন করে ক্ষমতায় যেতে চায় নাই। এবং ওকিন্নি ফকিন্নি গুলো রাতারাতির মধ্যে যে হাজার হাজার কোটি টাকা, শত কোটি টাকার মালিক হয়েছে, নেপালে কিন্তু সেটি হয়নি। সেই সকল শিক্ষার্থীরা কিন্তু ক্যাম্পাসে ফিরে গেছেন, পড়াশোনায় মনোনিবেশ করেছেন। সুতরাং এইটিও থেকে বিদ্যমান প্রমাণিত হয় যে এইসব এরা যে আলবদর আল শামস পুত্র এবং আমার দেশটা এখন এই 5 আগস্টের পর থেকে এই দেশের বড় শত্রুই হচ্ছে সাম্রাজ্যবাদ যুক্তরাষ্ট্র। আর যুক্তরাষ্ট্রের সেই $3 মিলিয়ন এই দেশে বাংলাদেশে ইনভেস্ট করেছে শেখ হাসিনা সরকারকে উৎখাত করে এবং এই দেশের মধ্যে তাদের সেনাঘাঁটি করার জন্য যা যা করণীয় সেটি করছে। এবং ইউনূসগং যাতে যেমন তার পক্ষে থাকে আওয়ামী লীগ, বিএনপি, জামাত, সেই জন্য জাতিসংঘ অধিবেশনে তাদেরকে তার সফরসঙ্গী বা বডিগার্ড হিসেবে তাদেরকে নিয়ে যাচ্ছেন। তথাপি এখন দেশবাসীর কাছে অনুরোধ করে বলবো, অন্তত আমাদেরকে সোচ্চার হতে হবে, আমাদেরকে ঐক্যবদ্ধ হবে, আমাদেরকে এই পূর্ণভূমি রক্ষার জন্য। 1971 সালে জানেন যে সারা দেশে শুধু যে আওয়ামী লীগ একটি রাজনৈতিক দল ছিল তা না, বাম ডান কান ভাব অনেক ধরনের রাজনৈতিক দল ছিল, কিন্তু সেই সকল রাজনৈতিক দলগুলো কিন্তু ৭১-এর মহান। ও আরেকটা বিষয় যদি আমি একটু বলে রাখি, তৎকালীন সময়ে কিন্তু মাওলানা ভাসানী সাহেবের ও ন্যাপ সংগঠন ছিল, কিন্তু মাওলানা ভাসানী সাহেব কিন্তু ভিতর থেকে কখনোই চান নাই যে পূর্ব পাকিস্তান ভেঙে বাংলাদেশ পরিণত হোক, বরঞ্চ এটি বাংলাদেশ পাকিস্তানের মানচিত্রেই থাকুক। বঙ্গবন্ধু হত্যার পরে কিন্তু এই ভাসানী সাহেব যারা হত্যা করেছিল বঙ্গবন্ধু তাদের জন্য দোয়াও করেছিলেন এবং এই একটা বাংলাদেশ যখন সৃষ্টি হয়েছিল তিনি কিন্তু ভারতে চলে যাওয়ার জন্য, সে ভারতে আসাম থেকে তিনি দেশে এসেছিলেন, সে আসামে চলে যাওয়ার জন্য তিনি বন্দোবস্ত করেছিলেন। যাই হোক, সেদিকে আমি না যাই, তথাপি আমি বলবো 1971 সালে মহান মুক্তিযুদ্ধে 7ই মার্চের বাঙালি রাখাল রাজা বঙ্গবন্ধু জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের ঐতিহাসিক ভাষণের মাধ্যমে দেশের 7.5 কোটি মানুষ একত্রিত হয়ে পশ্চিম পাকিস্তানের হাত থেকে এই বাংলাদেশের মানচিত্র ভূখণ্ড রক্ষা করেছিল আমাদের পূর্বপুরুষ। তথাপি 2024-এর 5 আগস্টে এখন তৎকালীন সময় ছিল পাকিস্তান এবং পাকিস্তানকে সমর্থন করেছিল যুক্তরাষ্ট্র, আর এখন যুক্তরাষ্ট্র এবং যুক্তরাষ্ট্রকে সমর্থন করছে ইসরায়েল এবং পাকিস্তান। এবং আমাদের দেশে তৎকালীন সময় যে সকল আলবদর আলশামস গুলো ছিল, এখন হচ্ছে সেই সকল আলবদর আলশামসের বাচ্চারা মিলে এবং তাদের প্রতিনিধি হিসেবে কাজ করছেন ইউনূসগং। তাই বাংলাদেশের জনগণের এই 24-এর 5 আগস্ট এখন সেই আওয়ামী লীগের নেতৃত্বে, যেমন 1971 সালে আমরা একটি স্বাধীন সার্বভৌমত্ব রাষ্ট্র মানচিত্র পেয়েছি, সেই তেমনি ভাবে এখন আওয়ামী লীগের নেতৃত্বেই বাংলাদেশের এই স্বাধীনতার সার্বভৌমত্ব রক্ষা করতে হবে এবং আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনার একটি চূড়ান্ত ডাকের মাধ্যমে ইনশাআল্লাহ আমরা এই বাংলাদেশ থেকে এই পশ্চিমা সাম্রাজ্যবাদকে উৎখাত করে আমরা আমাদের পূর্ণভূমিতে ফিরে যাব এবং আমরা আমাদের পূর্ণভূমি রক্ষা করব। তাই দেশে থাকা, দেশের বাইরে থাকা সকল প্রবাসী ভাই এবং দেশে থাকা সকল ভাই এবং বোনদেরকে বলবো, আরো বেশি নিজেদের মধ্যে যোগাযোগ বৃদ্ধি করুন। মনে রাখবেন, আমরা যদি এই যুদ্ধে পরাজিত হই, তাহলে সারা আমাদেরকে কিন্তু সেই ৭১-এর মুক্তিযুদ্ধে যারা অংশগ্রহণ করেছিল, যারা পাকিস্তান ভেঙেছিল, তাদেরও বিচারের কাঠগড়ায় দাঁড়াতে হবে। এরই মধ্যে কিন্তু তাদের বিচার শুরু হয়ে গেছে, দেখেছেন। এবং আমাদেরকে সারা জীবন, আমাদের পরবর্তী প্রজন্মকে সারা জীবন একটি ভিন দেশে রোহিঙ্গার মতো বেঁচে থাকতে হবে, যেখানে কোনো অধিকার লাঞ্ছনা, কোনো অধিকার থাকবে না, লাঞ্ছনা বঞ্চনার মধ্য দিয়ে থাকতে হবে। সুতরাং আমাদের এখন মূল লক্ষ্য আমাদের মানচিত্র রক্ষা করা, দেশকে রক্ষা করা। তথাপি সকল ভাইদেরকে বলবো, আরো বেশি যোগাযোগ বৃদ্ধি করুন, মনোমালিন্য ভুলে গিয়ে ঐক্যবদ্ধ হন। আমরা ঐক্যবদ্ধ জাতি, আমরা ঐক্যবদ্ধভাবে বাঙালি জাতি যখনই রাস্তায় নেমেছে, যে কোনো আন্দোলন দাবি আদায়ের বিষয় নিয়ে রাস্তায় নেমেছে, তারা সেই দাবি আদায় করে ছেড়েছে, এটি শতভাগ নিশ্চিত হয়েছি। এবং আওয়ামী লীগের নেতৃত্বে জননেত্রী শেখ হাসিনার একটি চূড়ান্ত ডাকের মাধ্যমেই আমরা এই সাম্রাজ্যবাদকে উৎখাত করতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহ সবাইকে সঠিক বুঝ দান করুন। ওয়া আখিরু জাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।